আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ, রুজ তার মানে ভাত। সুকার এর অর্থ চিনি, সুকার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুকার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুকার, সুকার তার মানে চিনি। শাই এর অর্থ চা, শাই এর অর্থ চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। চা তার মানে শাই। আমরা বলি খুক্ত, আরবিতে বলতে হবে রুটি। আমরা বলি খুক্ত, আরবিতে বলতে হবে রুটি। রুটি তার মানে খুক্ত, খুক্ত এর আরবি হলো রুটি। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস, আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস, আদাস তার মানে ডাল। ময়া, ময়া এর অর্থ ফানি, ময়া এর অর্থ ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। ময়া তার মানে ফানি। জেইত, জেইত অর্থ তেল, জেইত তার মানে তেল। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। হালিব, হালিব তার মানে দুধ, হালিব তার মানে দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। বাইত এর অর্থ দূরে, বাইত এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইত, বাইত এর অর্থ দূরে। আবার বাইদ এর অর্থ ডিম, বাইদ এর অর্থ ডিম। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বাইদ বা বাইদা, বাইদ বা বাইদা এর অর্থ ডিম। ডিম এর আরবি হলো বাইদ বা বাইদা। সাবুন এর অর্থ সাবান, সাবুন এর অর্থ সাবান। আমরা বলি সাবান, আরবিতে বলতে হবে সাবুন। আমরা বলি সাবান, আরবিতে বলতে হবে সাবুন, সাবুন তার মানে সাবান। আমরা বলি শ্যাম্পু, আরবিতে বলতে হবে শ্যাম্পু। আমরা বলি শ্যাম্পু, আরবিতে বলতে হবে শ্যাম্পু। শ্যাম্পু, শ্যাম্পু তার মানে শ্যাম্পু, শ্যাম্পু তার মানে শ্যাম্পু। আমরা বলি মাজুন আসনান এর অর্থ টুথপেস্ট, মাজুন আসনান এর অর্থ টুথপেস্ট। আমরা বলি টুথপেস্ট, আরবিতে বলতে হবে মাজুন, মাজুন আসনান, মাজুন আসনান তার মানে টুথপেস্ট। আবার দেখুন, রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। সুকার এর অর্থ চিনি, সুকার এর অর্থ চিনি, চিনি তার মানে ভাত। আমরা বলি সা, আরবিতে বলতে হবে শাই, শাই এর অর্থ চা, শাই তার মানে চা। খুক্ত, খুক্ত তার মানে রুটি, রুটি তার মানে খুক্ত। আবার খবুজ এর অর্থ রুটি, খবুজ এর অর্থ রুটি। আদাস এর অর্থ ডাল, আদাস তার মানে ডাল, ডাল এর আরবি হলো আদাস। ময়া এর অর্থ পানি, ময়া এর অর্থ পানি। জেইত এর অর্থ তেল, জেইত এর অর্থ তেল। হালিব এর অর্থ দুধ, হালিব তার মানে দুধ। বাইদ এর অর্থ ডিম, বাইদ এর অর্থ ডিম। সাবুন এর অর্থ সাবান, সাবুন এর অর্থ সাবান। শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।